Hello guys, welcome back to my channel Priya's creation. তো আজকে তোমাদের জন্য আমি একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে আমাদের পিকনিকের ব্লগ। হ্যাঁ, থার্টি ফার্স্ট ডিসেম্বর পেরিয়ে আমরা ফার্স্ট জানুয়ারিতে পা দিয়েছি। তো ফার্স্ট জানুয়ারিতে পিকনিক না করলে তো হয় না। তো আমরা পাড়ার সকলে মিলে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি, সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
Guys, welcome back to our channel. তো আজকে আমাদের পাড়ায় পিকনিক হচ্ছে, বিশাল জোরে জোরে কথা বলতে হচ্ছে এর জন্য। তো চলো তোমরা দেখতে থাকো কি কি হয়। মন্ডা বেবি হাই করো, হাই করো। মামি হাই করো, হাই করো। ও বৌদি সেজে আসো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মাংস রান্না হচ্ছে।
এই টাইমটায় দেখো আমাদের রান্না বান্না হচ্ছে, আমরা কাঠের উনুনে রান্না করছি। আর এখানে আমাদের মাংস কষানো চলছিল তখন। এরপর আমাদের নাচানাচি শুরু হবে। আমাদের পাড়ার এই কাপেলটাকে দেখো। তো এনাদের একটা লাস্টে ভিডিও লাস্টে একটা নাচ তোমাদের সাথে শেয়ার করেছি, তো নাচটা দেখবে তারপর বুঝতে পারবে। তো নাচানাচির পর আমরা একটু এনজয় করছিলাম, মানে এই ফুল দেওয়া নেওয়া হচ্ছিল, একটু মজা করছিলাম আর কি সবাই মিলে। তারপর আমাদের নাচ শুরু হলো। দেখো আমাদের আমরা উদ্যম পাগলের মতন নেচেছি, খালি মজা করার জন্য আর কিছুই না। আর আমাদের বেশিরভাগ পিকনিকই কিন্তু কোনো প্ল্যানিং ছাড়াই হয়। মানে হঠাৎ করে দেখা গেল কোনো কারোর বাড়ির কোনো অনুষ্ঠান হচ্ছে, বক্স আনা হয়েছে, তো বক্সটা যায়নি, তাই জন্য আবার পিকনিক শুরু হয়ে গেল। বা বিকেলবেলা কোনো সময় আমরা সবাই মিলে এক জায়গায় আছি, গল্প করছি, তো হট করে সবাই সবার বাড়ি থেকে কিছু কিছু জিনিস দিয়ে হয়ে গেল, তৈরি হয়ে গেল একটা পিকনিক। তো আমাদের মেন মেন পিকনিকগুলো কিন্তু এইভাবেই প্ল্যানিং ছাড়াই পিকনিক হয়ে যায়। তো সবাই মিলে একটু আনন্দ করি এই আর কি, মেন পিকনিকটা হচ্ছে আনন্দের জন্য। তো তোমাদের আমাদের এই এনজয়মেন্টটা কেমন লাগলো আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু প্লিজ প্লিজ একটা লাইক কমেন্ট কিছু করে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। পাড়াতে পিকনিক হচ্ছে বলে আমি আর কোনো ড্রেস ট্রেস কিছু চেঞ্জ করিনি। এই দেখো নাইটি পরেই পাগলের মতন নেচেছি পুরোপুরি। এইবার কিন্তু আমাদের আসল নাচটা শুরু হবে, ওই পাড়ার কাকা কাকিমার নাচ। তো এনাদের কি দেখে মনে হচ্ছে এনারা এনাদের দুটো বড় বড় মেয়ে আছে? দেখে কিন্তু একদমই মনে হবে না। তো যাই হোক, তোমরা দেখো খুব সুন্দর নাচে। আর ইনি কাকিমা একজন প্রফেশনাল ডান্সার ছিলেন, বাচ্চাদের নাচ শেখাতেন, তো যথেষ্ট সুন্দর নাচেন উনি। তো স্টেজ ছাড়াই একদম কাঁপানো নাচ নেচেছে। আমরা তো খুব এনজয় করেছি, তোমাদেরকেও শেয়ার করলাম একটু, তোমরাও দেখে এনজয় করো।
तेरी चम चम से मेरी डम डम से क्या रंग छाने लगा है। तेरी चम चम से मेरी डम डम से क्या रंग छाने लगा है। उन्हें भी दिखाओ, उन्हें भी दिखाओ, उन्हें भी बुलाओ।
तुम भी बड़ी चालाक हो, मुस्कुरा के दिल जलाती हो। रोज रोज तुम जो सनम ऐसा करोगे, हम जो रूठ जाएंगे तो आहें भरोगे। हमको तुमसे करनी कुछ जरूरी बात है। थोड़ी देर ठहरो जी, क्या जल्दी पड़ी है। हाँ, रोज रोज तुम जो सनम ऐसा आया अभी आया, इंतजार करो जी। थोड़ा सा हमारा एतबार करो जी। रोज रोज तुम जो सनम ऐसा करोगे, हम जो रूठ जाएंगे तो आहें भरोगे।
তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও, দাও গোলাপ দাও, প্রপোজ করো, প্রপোজ করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাও।
ভিডিও শেষে তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর নতুনভাবে শুরু করো। নাচানাচির পর্ব শেষ করে তারপর আমরা ঘরে এসে সবাই মিলে খেতে বসলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমাদের পিকনিকও আজকের মতন শেষ হলো। তো এরকম পিকনিকের ব্লগ যদি আমি আবারও পারি তোমাদের সাথে শেয়ার করব। আর ততক্ষণের জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের জন্য টাটা, বাই বাই।